Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। সিজন চেঞ্জের আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি, সেটি হলো সজনে ফুলের ঘন্ট। তার জন্য আমি এখানে সিম কাটছি, এইভাবে সিমগুলো কেটে নিচ্ছি আমি। আর এতে দেব আমি কড়াইশুঁটি, কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে আমার সজনে ফুল, সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এবার চলো আমরা রেসিপিটা শুরু করব। আমি এবার পরিমাণ মতো সর্ষের তেল দেব কড়াইতে। কড়াইটা গরম করেই নিয়েছি। আমি তোমাদের আজকে দেখাবো যে সজনে ফুল রান্না করে খেলে তেতো লাগবে না, খুব সুস্বাদুই লাগবে খেতে। সেইভাবে এই রান্নাটি আমি করব। সর্ষের তেলটি আমাদের গরম হয়ে গেছে, তার মধ্যে একটি শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি দেখো কয়েকটা মেথি। তোমরা ভাববে যে সজনে ফুল একে এমনিতেই তেতো, তারপরে মেথি দিচ্ছি, এতে কিন্তু মেথিটা আমি দিচ্ছি চার পাঁচটা মতো, এতে তেতো ভাব লাগবে না, শুধু একটি গন্ধই আসবে সুন্দর। তার সাথে দিচ্ছি কালো জিরে। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে আমি কেটে রেখেছি একটি আলু, এরকম ছোট করে কাটা ডুমো, সেই আলুটি দিয়ে দেব। তার মধ্যে দেব সামান্য পরিমাণে নুন, দিয়ে আলুটা আমি একটু সেদ্ধ করে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি খানিকটা, তারপরে আমি কেটে রাখা সিমটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিচ্ছি, কড়াইশুঁটিটা পরিমাণ মতো দিতে হবে, তোমরা যতটা খাবে তাহলে সেই পরিমাণই দেবে।
তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, আর দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে এতে কিন্তু অত তেতো লাগবে না, আর স্বাদেরও একটা ব্যালেন্স আসবে। তারপরে এর মধ্যে আমি সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এতে আমি যে মশলা অ্যাড করব সেই মশলাটিও আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি যে মশলাটি দেবো সেটি হলো, এখানে দেখো আমি রেখেছি পোস্ত, দু চামচ পোস্ত আছে এর মধ্যে, আর দু চামচ তিল, দুটি একসাথে মিশিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নেব। এবার এতে দেব পরিমাণ মতো নুন, একটুখানি মিষ্টি দেব, চিনি দিয়ে তিল আর পোস্তটি যেটা বেটে রেখেছি সেটি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর রেসিপিটা ফুল ওয়াচ করবে। এরপরে আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো। টাটা।